আজ সঙ্গীত জগতের এক গভীর শোকের দিন। ভারতের জনপ্রিয় আসামি গায়ক জুবিন গার্গ আর নেই। সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে এক মর্মান্তিক দুর্ঘটনায় তিনি মৃত্যুবরণ করেন। গতকাল তিনি উত্তর পূর্ব ভারতের সাংস্কৃতিক উৎসব নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুর গিয়েছিলেন। কিন্তু আনন্দের সেই সফর মুহূর্তেই পরিণত হয় শোকে। পানির নিচে শ্বাসকষ্ট অনুভব করলে দ্রুত তাকে হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসকরা তাকে আর বাঁচাতে পারেননি। জুবিন গার্গ ছিলেন একাধারে গায়ক, সুরকার ও অভিনেতা। হিন্দি ছবির বিখ্যাত গান ইয়া আলী তাকে সারা ভারতে জনপ্রিয় করে তোলে। কিন্তু শুধু বলিউড নয়, তিনি আসামি, বাংলা ও বহু ভাষায় গান গেয়ে ভক্তদের হৃদয় জয় করেছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেছেন, আসাম আজ এক মহান সন্তানকে হারালো। জুবিনের কণ্ঠ মানুষের আত্মার সঙ্গে কথা বলত। তার অভাব কোনোদিন পূরণ হবে না। বর্তমানে শিল্পীর মরদেহ সিঙ্গাপুর থেকে আসামে আনার প্রক্রিয়া চলছে। সেখানে রাজ্য জুড়ে আয়োজন করা হবে শোকসভা ও স্মরণ অনুষ্ঠান। জীবনের অকাল অবসান ঘটলেও জুবিন গার্গের সুর চিরকাল বেঁচে থাকবে মানুষের মনে, মানুষের হৃদয়ে।